সৌদি আরবকে একশো বিলিয়ন বা দশ হাজার কোটি ডলারের বেশি মূল্যের অস্ত্রের চালান দেওয়ার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। এ সংক্রান্ত একটি প্রস্তাব আগামী মাসে দেশটিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সফরকালে ঘোষণা হতে পারে। এ খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বাইডেন প্রশাসন চীন থেকে অস্ত্রশস্ত্র কেনা বন্ধ ও বিনিয়োগ সীমিত করার বিনিময়ে সৌদি আরবকে আরও উন্নত ধরনের মার্কিন অস্ত্র দেওয়ার প্রস্তাব দিয়েছিল। এখন ট্রাম্প প্রশাসনের প্রস্তাবে এসব শর্ত অন্তর্ভুক্ত ছিল কিনা তা জানতে পারেনি রয়টার্স। এ বিষয়ে মন্তব্য করার অনুরোধ জানালে হোয়াইট হাউস ও সৌদি আরব সরকারের কেউ তাৎক্ষণিকভাবে সাড়া দেননি। এক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা জানিয়েছেন, বর্তমানে সৌদি আরবের সঙ্গে তাদের প্রতিরক্ষা সম্পর্ক আগের যে কোনো সময়ের চেয়ে অধিকতর মজবুত। এ অংশীদারি সম্পর্ক নিজেদের মধ্যে নিরাপত্তা সহযোগিতা বজায় রাখা এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়ে আছে। তাদের প্রতিরক্ষা চাহিদা মেটাতে তারা কাজ করবে। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে প্রথম দফার মেয়াদেও ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের স্বার্থে সৌদি আরবে অস্ত্র বিক্রিতে উৎসাহিত করেছিলেন। দুই মার্কিন সূত্র বলছে, সৌদি আরবকে এক গুচ্ছ অত্যাধুনিক অস্ত্রের চালান দিতে পারে যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান লকহিড মার্টিন কর্পোরেশন। চালানের মধ্যে সি একশো ত্রিশ পরিবহন উড়োজাহাজও রয়েছে। আরেকটি সূত্র বলছে, লকহিড দেশটিকে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ও রাডারও দিতে পারে।